প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরীক্ষার সময়সূচি এবং কতজন প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং কয়টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা হবে। এবং অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই SMS আসলো না, সেটা আসলো না কেন, সকল জিনিস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে রেলপথ মন্ত্রণালয় 24 এপ্রিল 2024 তারিখ স্মারক নং এত অনুযায়ী 20তম গ্রেডের অফিস সহকারী 9টি পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেটা লিখিত পরীক্ষা 8/6/2024 তারিখ সিদ্ধেশ্বরী গার্লস কলেজ 148 নিউ বেইলি রোড ঢাকায় অনুষ্ঠিত হবে। উক্ত বিজ্ঞপ্তিটি আপনারা পত্রিকায় আগামী 30/5/2024 তারিখ একদিন এবং স্বল্প পরিসরে প্রকাশিত পত্রিকা 4টি কপি রেলওয়ে মন্ত্রণালয় এত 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 স্মারক নং রেল ভবনে এত প্রেরণ করা হয়েছে। মানে পত্রিকায় এটা পরীক্ষার যে সময়সূচি ঘোষণা করছে সেটার কিন্তু স্মারক নং কিন্তু তারা পত্রিকায় দিয়ে দিয়েছে, ঠিক আছে। 30/5/2024 তারিখ যে পত্রিকাটা বেরোবে সেটাই পাবেন। এখন সংযুক্ত পাতাগুলোর মধ্যে কি কি রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখেন। এখানে বলা হয়েছে রেল মন্ত্রণালয় 24/4/2024 তারিখ নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী 20তম গ্রেডের 9টি শূন্য পদের বিপরীতে লিখিত পরীক্ষা আগামী 8/6/2024 তারিখ সিদ্ধেশ্বরী গার্লস আপনার বেলি রোড ঢাকাতে কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে লিখিত পরীক্ষা হবে। অফিস সহায়ক পদ প্রার্থী রয়েছে আপনার 3654 জন, একটা দুইটা না, অনেকেই এখন কি একটা অবস্থা আপনারাই খেয়াল করেন, মাত্র 9টি পদ, যেখানে আমি মানে একটা কি একটা মানে অবস্থা মানে দেশের, যে 9টি পদ, এখানে আমি ভাবছিলাম সবথেকে কম আবেদন পড়বে, সেইখানে আপনার 3654টি পদ মানে আবেদন করছে। একটি সিটের পরিবর্তে 400 লোক, 406 জন প্রার্থী আবেদন পরীক্ষা দেবে। আল্লাহ কি অবস্থা দেশের, 406 জন প্রার্থী কিন্তু পরীক্ষা দেবে একটি সিটের পরিবর্তে। পরীক্ষা হবে 8/6/2024 3টা থেকে 4টা, 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। এখন এই পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, যদি প্রয়োজন হয় আপনাদের স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। পরীক্ষা কেন্দ্রের নাম সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, 148 নিউ বেলি রোড, ঢাকা। মোট পরীক্ষার্থী সংখ্যা হলো আপনার 3654 জন, মানে একটি সিটের পরিবর্তে আপনার লড়বে হলো গিয়ে আপনার 400 জন। মানে কঠিন একটা অবস্থা, কঠিনতর কঠিন অবস্থার মধ্যে কিন্তু আছে। তাই আপনারা যারা পরীক্ষাতে রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে যান ভাই, প্রিপারেশন না থাকলে আপনাদের পরীক্ষা দিতে যাওয়ার দরকার নাই। যাদের প্রিপারেশন আছে তারা যান, যাদের আছে তার দরকার। একটা পরীক্ষা দিতে 2-3 হাজার টাকা খরচ হয়। তাই যাদের পরীক্ষা মানে নিতে মানে প্রিপারেশন আছে তারা পরীক্ষা দিতে চান। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের সাজেশন প্রয়োজন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।